আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, শরীয়তপুরে বিএনপি নেতাকে ছুরিকাঘাতে হত্যা। শরীয়তপুরে জাজিরায় মসজিদের মাইকে আজান দেয় ঘুমের ব্যাঘাত হচ্ছে এমন অভিযোগ তুলে ইমামকে হুমকি দেওয়ার প্রতিবাদ করায় এক বিএনপি নেতাকে ছুরিকাঘাতে হত্যার অভিযোগ উঠেছে আল শামস সর্দার নামে এক ব্যক্তির বিরুদ্ধে। রাত নয়টার দিকে বড়কান্দি ইউনিয়নের ওমরদি মাতবরকান্দি এলাকায় এই ঘটনা ঘটে। নিহত বিএনপি নেতার নাম খবির সর্দার। তিনি ওই এলাকার মৃত ইউনুস সর্দারের ছেলে এবং ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক ছিলেন। এরপর জানাবো, কবি কাজী নজরুল ইসলামের কবিতা মুক্তিকামী মানুষকে সাহস এবং অনুপ্রেরণা জুগিয়েছে বললেন তারেক রহমান। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবিতা এদেশের মুক্তিকামী মানুষকে যুগের পর যুগ ধরে সাহস ও অনুপ্রেরণা জাগিয়েছে। আজ কাজী নজরুল ইসলামের ঊনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক বাণীতে সব কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এদিকে যদি প্রমাণিত হয় আমি ভুল বক্তব্য দিয়েছি তবে আমি দুঃখ প্রকাশ করব, শোকজের জবাবে বললেন বিএনপি নেতা ফজলুর রহমান। বিএনপির পাঠানো কারণ দর্শানোর নোটিশের জবাব দিয়েছে দলটির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান। আজ বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর বরাবর পাঠানো এক চিঠিতে এ শোকজের জবাব দিয়েছেন তিনি। চিঠিতে তিনি রিজভীকে উদ্দেশ্য করে লিখেছেন, যদি প্রমাণিত হয় আমি ভুল বক্তব্য দিয়েছি তবে দুঃখ প্রকাশ করব, তবে তার জবাব সন্তোষজনক না হয় রুহুল কবির রিজভী তাকে তিন মাসের জন্য বিএনপি থেকে বহিষ্কার করেছেন। এবারে জানাবো, রাজধানীতে একক ব্যবস্থাপনায় বাস চলবে বললেন প্রেস সচিব। রাজধানীতে বাসগুলো একক ব্যবস্থাপনায় চলবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। রাতে প্রেস উইংয়ের ফেসবুকে এ বিষয়ে একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে। বিবৃতিতে বলা হয়, ঢাকার বাস পরিবহন দীর্ঘদিন ধরে কোনো নিয়ন্ত্রণ ছাড়াই চলছে। এর ফলে যাত্রীরা প্রতিদিন জ্যাম ও দুর্ঘটনায়, ভাড়ায় প্রতারণা এবং নানা ভোগান্তির শিকার হচ্ছেন। এদিকে আতঙ্কে কাঁপছে ভারত। এশিয়ার দেশ ভারতের উপর আজ থেকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত অতিরিক্ত শুল্ক কার্যকর করা হবে। যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি এই সংক্রান্ত নোটিশ জারি করেছে। এতে বিপাকে পড়েছে ভারতীয় রপ্তানিকারকরা। খবর এবিসি নিউজ এবং রয়টার্সের।
এবং সর্বশেষ জানাবো, গাজায় দখলদার ইসরায়েলের আগ্রাসনে আরও চৌষট্টি জন নিরীহ ফিলিস্তিনির মৃত্যু। গাজায় ইসরায়েলি আগ্রাসনে চব্বিশ ঘন্টা আরও নতুন করে চৌষট্টি জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে তেরো জন নিহত হয়েছে ত্রাণ আনতে গিয়ে হামলার শিকার হয়ে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। শরীয়তপুরে বিএনপি নেতাকে ছুরিকাঘাতে হত্যা। শরীয়তপুরের জাজিরায় মসজিদের মাইকে আজান দেওয়ায় ঘুমের ব্যাঘাত হচ্ছে এমন অভিযোগ তুলে ইমামকে হুমকি দেওয়ার প্রতিবাদ করায় এক বিএনপি নেতাকে ছুরিকাঘাতে হত্যার অভিযোগ উঠেছে আল শামস সর্দার নামে এক ব্যক্তির বিরুদ্ধে। মঙ্গলবার ছাব্বিশ আগস্ট রাত সাড়ে নয়টার দিকে বড়কান্দি ইউনিয়নের ওমরদি মাতবরকান্দি এলাকায় ঘটনা ঘটে। নিহত বিএনপি নেতার নাম খবির সর্দার। তিনি ওই এলাকার মৃত ইউনুস সর্দারের ছেলে। ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক ছিলেন। পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, সম্প্রতি ওমরদি মাতবরকান্দি এলাকায় মসজিদের ভোররাতে মাইকে আজান দেয়া এবং বয়ান করায় ঘুমের ব্যাঘাত হচ্ছে, তাই ইমামকে হত্যার হুমকি দেন ওই বিএনপি নেতা। জানতে পেরে মসজিদ কমিটির লোকজন বিষয়টি নিয়ে প্রতিবাদ জানায়। পরবর্তীতে থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়। এরপর থেকে আরও ক্ষিপ্ত হয়ে ওঠে অভিযুক্ত আলমাস সর্দার, বিএনপির ওই বড় নেতা। মঙ্গলবার রাত সাড়ে নয়টার দিকে বাড়ির সামনে মসজিদ কমিটির সদস্য ইউনিয়ন বিএনপি যুগ্ম আহ্বায়ক খবির সর্দারকে ছুরিকাঘাত করে বলে অভিযোগ ওঠে আলমাস সর্দারের বিরুদ্ধে। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে কাজিরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। মসজিদ কমিটির সভাপতি দানেশ সর্দার বলেন, মসজিদের মাইকে আজান এবং বয়ান দেয় ক্ষিপ্ত হয়ে আলমাস সর্দার ইমামকে হত্যার হুমকি দিয়েছিলেন। পরে বিষয়টি আমাদের কমিটির পক্ষ থেকে থানায় জিডি করার এর পরপর থেকেই ও আমাদের উপর আরও ক্ষিপ্ত ছিল। আজ সুযোগ বুঝে খবির সর্দারকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। আমরা এই ঘটনার বিচার চাই। এ ব্যাপারে জাজিরা উপজেলা বিএনপির সভাপতি বজলুর রশিদ শিকদার বলেন, মসজিদের মাইকে আজান দিলে আলমাস সর্দারের ঘুমে ব্যাঘাত হয়, তাই সে মসজিদে সে হুজুরকে হুমকি দেয়। পরে মসজিদের সবাই প্রতিবাদ জানায়। ওই আমি সন্ত্রাসী আলমাস গংরা ক্ষিপ্ত হয়ে খবির সর্দারকে হত্যা করে। পুলিশ জানিয়েছে, অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
কাজী নজরুলের কবিতা মুক্তিকামী মানুষকে সাহস ও অনুপ্রেরণা জুগিয়েছে বললেন তারেক রহমান। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবিতা এদেশের মুক্তিকামী মানুষকে যুগে যুগে সাহস ও অনুপ্রেরণা জুগিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার ছাব্বিশ আগস্ট কাজী নজরুল ইসলামের উনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক বাণীতে তিনি কবির প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা জানান এবং তার রুহের মাগফিরাত কামনা করেন। তারেক রহমান বলেন, অন্যায়ের বিরুদ্ধে দ্রোহ, মানবতা, প্রেম ও সাম্যবাদের চেতনায় দীপ্ত আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিংশ শতাব্দীর বাংলা ভাষার প্রধান কবি ও সঙ্গীতজ্ঞ। তার কবিতা, গান, গল্প, উপন্যাস, প্রবন্ধ আমাদের সাহিত্য সংস্কৃতির ভাণ্ডারকে সমৃদ্ধ করেছে। তিনি জালিমের বিরুদ্ধে মজলুমকে বিদ্রোহ করার অনুপ্রেরণা জাগিয়েছেন। তিনি আরও বলেন, মহান মুক্তিযুদ্ধে উনিশশো নব্বই সালের গণ আন্দোলন থেকে শুরু করে সাম্প্রতিক সময় পর্যন্ত দেশের মানুষের গণ সংগ্রামে নজরুলের কবিতা, গান সাহস ও প্রেরণার উৎস হিসেবে কাজ করেছে। তাই আসুন কবি কাজী নজরুল ইসলামের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা একসঙ্গে তার জন্য দোয়া করি। দেশে দেশে সবাই তার জন্য দোয়া করি। আল্লাহ পাক যেন কাজী নজরুল ইসলামকে জান্নাতুল ফেরদাউস দান করেন। যদি প্রমাণিত হয় আমি ভুল বক্তব্য দিয়েছি তবে দুঃখ প্রকাশ করব, শোকজের জবাবে বললেন ফজলুর রহমান। বিএনপির পাঠানো কারণ দর্শানোর নোটিশের জবাব দিয়েছে দলটির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর বরাবর পাঠানো এক চিঠিতে জবাব দেন তিনি। চিঠিতে রিজভীকে উদ্দেশ্য করে ফজলুর রহমান লিখেছেন, আপনি জানতে চেয়েছেন জুলাই আগস্ট গণ অভ্যুত্থান নিয়ে কেন আমি ক্রমাগত কুরুচিপূর্ণ এবং বিভ্রান্তিকর বক্তব্য দিচ্ছি। অত্যন্ত দুঃখের সঙ্গে অভিযোগটি অস্বীকার করে আমি বলতে চাই, আমি কোনোদিন কুরুচিপূর্ণ বক্তব্য দেইনি, যা আমার স্বভাব চরিত্রের বিপরীত। আমি প্রথম দু হাজার চব্বিশ সালের ষোলোই জুলাই রংপুর বিশ্ববিদ্যালয়ের শহীদ আবু সাইদকে পুলিশ সরাসরি বুকে গুলি করে হত্যা করার পর বলেছিলাম সে এই একুশ শতাব্দীর প্রথম বীরশ্রেষ্ঠ। আমার বক্তব্য জুলাই আগস্টে শহীদদের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা জানিয়ে আসছি। তিনি আরও লিখেছেন, আমার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে আমি নাকি জনগণের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে কথা বলছি, যা আমার দৃঢ় ধর্মবিশ্বাসের প্রতি অবিচার। আমি দৃঢ়তার সঙ্গে বলতে চাই, আমি ইসলাম ধর্ম এবং আল্লাহ রসুলে বিশ্বাসী ব্যক্তি। তবে রাজনৈতিকভাবে ধর্ম ব্যবসায়ীদের যেমন জামাত ইসলামের বিরুদ্ধে চিরদিন কথা বলেছে, আগামীতেও বলবো। শোকজের জবাব সন্তোষজনক না হয় তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করেছে বিএনপির রুহুল কবির রিজভী। রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আপনি অর্থাৎ ফজলুর রহমান, আপনি শোকজের জবাব যথাযথ দিতে পারেননি। আপনার বিরুদ্ধে আনীত অভিযোগ সত্য বলে মনে হচ্ছে। তবে আপনি একজন মুক্তিযোদ্ধা, এই বিবেচনায় আপনার বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ না করে আপনার জন্য তিন মাসের জন্য দলীয় সব পদ থেকে আপনার সমস্ত কার্যক্রম স্থগিত করা হলো। রাজধানীতে একক ব্যবস্থাপনায় বাস চলবে বলছে প্রেস উইং। রাজধানীর বাসগুলো একক ব্যবস্থাপনায় চলবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। রাতে প্রেস উইংয়ের ফেসবুকে বিষয়টি বিবৃতি প্রকাশ করা হয়। বিবৃতিতে বলা হয়, ঢাকার বাস পরিবহন দীর্ঘদিন ধরে কোনো নিয়ন্ত্রণ ছাড়াই চলছে। ফলে যাত্রীরা প্রতিদিন জ্যামে পড়ে দুর্ঘটনা এবং ভাড়ায় প্রতারণা ও নানা ভোগান্তির শিকার হচ্ছে। যেসব যাত্রী তরুণ ও শারীরিকভাবে সক্ষম তারা কোনো রকমে বাসে উঠতে পারেন, কিন্তু নারী, শিশু এবং বয়স্কদের জন্য একটি একটি কঠিন পরীক্ষা। ঢাকার যানজটে একটি বড় কারণ অকার্যকর রুট রুটে চলা বাস। এই কারণে বছরে প্রায় সাঁইত্রিশ হাজার কোটি টাকার ক্ষতি হচ্ছে এবং প্রতিদিন বত্রিশ লাখ কর্মঘণ্টা নষ্ট হচ্ছে। প্রেস উইং আরও জানায়, বাস একক একটি ব্যবস্থাপনার অধীনে চলবে। কোম্পানিগুলোকে নির্ধারিত রুট ও স্টপেজ মেনে চলতে হবে। এর ফলে রুট শৃঙ্খলা এবং ভালোভাবে পরিচালিত বাস সার্ভিসের মাধ্যমে সার্বিক যানজট, ভাড়ায় প্রতারণা এবং বিশৃঙ্খলা কমাবে, যাত্রীদের জন্য নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্য বাড়বে এবং গণপরিবহন হবে আরও কার্যকর। প্রেস উইং আরও জানান, রাজধানীতে বাসে চলাচলের সময় যাত্রীদের আর বাসে উঠতে লড়াই করতে হবে না, না ভাড়ার সময় প্রতারণার শিকার হবে। লাখ লাখ মানুষ প্রতিদিন যাতায়াত করছে রাজধানীতে। সুতরাং এই রাজধানীতে যাতায়াতের বিষয়টি আমরা খুব সুশৃঙ্খলভাবে দেখার চেষ্টা করছি বলে জানিয়েছেন প্রেস সচিব।